টঙ্গী থেকে নিখোঁজ হওয়ার একদিন পর শিকলবন্দি অবস্থায় পঞ্চগড়ে উদ্ধার হলেন গাজীপুরের টঙ্গীর B T C L T and T colony জামে মসজিদের খতিব ও পেশ ইমাম মহিবুল্লাহ মিয়াজি। বৃহস্পতিবার সকাল সাড়ে ছয়টার দিকে সদর উপজেলার সীতাগ্রাম হ্যালিপ্যাড এলাকার মহাসড়কের পাশ থেকে তাকে উদ্ধার করে পুলিশ। তাকে কলাগাছের সঙ্গে দুই পা শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছিল। বর্তমানে তিনি পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালে চিকিৎসাধীন।
কোনো নাগরিক, কোনো হিন্দু, কোনো মুসলমান কেউই এরা বলে আমার মনে হইল না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি অনেক ক্লান্ত, আমি অনেক ক্লান্ত। আমারে কাঁচের কাঁচের বোতলে পানি ভরিয়া আমার দুই রানে দুই ডানা মারতে মারতে আমার সব ব্যথায় পয়সা রয়েছে। আমার অনেক পেইন কিলার দিছে পঞ্চগড়ের সিভিল সার্জনে। মানে কথা আগে পরে কোনটা আপনারা বুঝে নিয়েন।
পাগুয়া লাভ প্রেমের অংশ হিসাবে গাজীপুরে আমাদের তেরো বছরের বোনকে ধর্ষণ করছে। তারা বুয়েটে আমাদের বোনদেরকে নেশা খাইয়ে ধর্ষণ করছে। প্রশাসন এই সুশান্তের মতো যত হিন্দুত্ববাদী ইসকনের ধর্ষক রয়েছে তাদেরকে পায়তারা দেওয়ার চেষ্টা করছে। আমরা দেখতে পাচ্ছি প্রশাসন গাজী বছরের তেরো বছরের ঘটনাকে প্রেম ঘটিত ঘটনা বলে ধর্ষণকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে। তারা সুশান্তকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে। এবং আপডেট আপনাদেরকে একটা আপডেট দিতে চাই, সুশান্তের যে ক্লাসমেট, যে সুশান্তকে সর্বপ্রথম এক্সপোজ করেছিল, বুয়েটের ই ট্রিপল ই ডিপার্টমেন্টের একুশ বছরের শিক্ষার্থী রাফি ভাই, তাকে স্কুলের সদস্যরা এক ঘন্টা আগে হুমকি দিয়েছে, তাকেও তারা প্রাণনাশ করবে।
বাংলাদেশের জন্য ইসকন শব্দটা হচ্ছে একটা বিষ। মাফিয়া সরকার শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়াতে পারছে ছাত্র জনতারা। এখনো সেই ভারতপন্থী এবং মাফিয়া সরকারের কিছু কিছু প্রেতাত্মা বাংলাদেশে রয়ে গেছে, যার নাম হচ্ছে ইসকন। সেই ইসকনকে আমরা কেন তাড়াতে পারছি না? সেই ইসকনকে কেন আমরা নিষিদ্ধ করতে পারছি না? বাংলাদেশ সরকার ইসকনকে নিষিদ্ধ করতে ব্যর্থ হয়ে যাচ্ছে। এখন কেন মুসলমানের এখন মুসলমানদের উপর কেন এত অত্যাচার? কেন জায়গা জায়গা থেকে মুসলমানদেরকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে? ভারত ভারত হচ্ছে বড় শত্রু, এটা তা বুঝিয়ে দিয়েছে টঙ্গীর ইমামকে নিখোঁজ করে। অবশেষে সেই টঙ্গীর ইমামকে পাওয়া গেছে পঞ্চগড় থেকে। এমন কিছু বর্ণনা দিয়েছেন যে বর্ণনাটি শুনলে আপনার গায়ের পশম দাঁড়িয়ে যাবে।
ওরা বাংলাদেশের না, ওরা বাংলাদেশের নাম নিতে চায় না, ওরা হচ্ছে ভারতের। ভারতের নাম নিয়ে তাদেরকে সেই ইমামকে গুম করা হয়েছিল। যদি একটি গাড়ি তার উপর দিয়ে যেত তাহলে সে হয়ে যেত নিহত। তাকে পায়ের মধ্যে শিকল দিয়ে বেঁধে রাস্তায় ফেলে রেখেছিল। যেখানে উদ্ধার করা হয়েছে সেই জায়গাটির নাম হয়েছে পঞ্চগড়। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, সেই ইমাম এমন কিছু বর্ণনা দিয়েছে তাকে গুম করার বিষয়ে, যে কথাটি শুনলে, যেই ভিডিওটি দেখলে আপনি যদি একজন মুসলমান হয়ে থাকেন আপনার গায়ের পশম দাঁড়িয়ে যাবে। আমরা সকলেই, বাংলাদেশের সকলেই মাথা জাগিয়ে দাঁড়াই, ইসকন যেন বাংলাদেশে দাঁড়াতে না পারে। ইসকনকে নিষিদ্ধ করার দাবি জানাই, ইসকনকে ধ্বংস করার দাবি জানাই। দর্শক শ্রোতা, আমরা সেই ভিডিওটি দেখাবো, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে তারপর আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিবেন। কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি অনেক ক্লান্ত, আমি অনেক ক্লান্ত। আমারে কাঁচের কাঁচের বোতলে পানি ভরিয়া আমার দুই রানে দুই ডানা মারতে মারতে আমার সব ব্যথায় পয়সা হয়েছে। আমার অনেক পেইন কিলার দিছে পঞ্চগড়ের সিভিল সার্জনে। মানে কথা আগে পরে কোনটা আপনারা বুঝে নিয়েন। আমারে গত আপনি না বুঝলে খতিব সাহেবদের সবাই আমি সাবধান করার জন্য বলতে চাই, আপনারা সবাই খতিব আইম, খোতাবা আইম্মা এবং ওলামা মানে সর্বস্তরের দিনের খেদমতে যারা আছেন, আপনাদেরকে আমি সতর্ক করতে চাই। আপনারা আপনারা সবাই সতর্ক থাকবেন, কাকে কোনখান দিয়া কবে কে কিভাবে কি করে এটা আপনারা জোকের কাছ থেকে কৃষক যেরকম সতর্ক থাকতে হয় আপনার এরকম থাকতে হবে। আর নাহলে আমি কোনো বাংলাদেশের সকল ইসলামী দলকে আমি ভালোবাসি, কিন্তু আমি কোন রকমের রাজনৈতিক দলের সদস্য না। আমার একটা দল আছে, ওই দলটার নাম হইল উলাইকা হিজবুল্লাহ। আল্লাহর দল ছাড়া আমার দল নাই। ইসলাম নিয়া ইসলাম নিয়ে যে যদ্দূর খেদমত করে আমি তাকে তদ্দূর ভালোবাসি। তবে সুদ, ঘুষ, মদ, জুয়া, জেনা, ব্যভিচার, জুলুম এগুলির ব্যাপারে এই পঁয়তাল্লিশ বছরের ইমামতির জীবনে সোচ্চার ছিলাম। আমার এই অত্যাচারের পরেও এই মহিবুল্লাহর কণ্ঠ স্তব্ধ করা যাবে না। আমার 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 এই ষাট বছরের জীবন গেছে, আর কয়দিন আর বাঁচবো? আমারে যেইভাবে মহাসড়কে আমি রাখছে মায়ের পিঠের পরে, অত্যাচারের পরে, একটা গাড়ি গেলেই আমি শেষ হয়ে যাইতাম গত পরশু রাত্রে। আমারে আপনার গত গত ডিসেম্বর মাস, ডিসেম্বর, ফেব্রুয়ারি, জুন, আগস্ট, এই চারটা মাসে আমরা আমারে চারটা চিঠি দিছে, চারটা চিঠি দিছে বেনামে। প্রথম চিঠি লাগছে আপনি করিয়া, এরপরে চিঠিটা লাগছে তুমি করিয়া, এরপরে দুইটা চিঠি লেখছে তুই করিয়া, লাগছে যে অনেক লম্বা, তো আপনারা সংক্ষেপে যে কটা মনে আছে ওই কটা বলি। এক নম্বরে লেখছে, আপনারা সবাই টার্গেটে আছেন, ইমাম সাহেবেরা, ইমাম সাহেবেরা, খতিব, আইম্মা, ওলামা ঘুমাইয়েন না। আমি বুড়া মানুষ, আমাকে এইভাবে টার্গেট করছে, আমি আর কোন কাজে লাগি, বুড়া মানুষ কতদূর পারি, একটু দৌড়ে তো তো পারি না। আমি ব্রেন টিউমার অপারেশনের রুগী, কিডনি অপারেশনের রুগী, দুর্বল, আমাকে যেইভাবে টার্গেট করছে আপনারা কেউ মুক্ত না। আপনারা খেয়াল করেন, লাগছে যে এক নম্বরের দাবি না, এটা আদেশ করছে তুই এবং আমার কমিটির সেক্রেটারি, ক্যাশিয়ার সহ সবের লেখছে যে তোরা ওই তোর খতিবেরে বলিয়া দে, এবং আমাকে লেখছে খতিব তুই এক নম্বরের আদেশ হইল অখণ্ড, আপনারা খুব কান খুলে শোনেন, মনে রাখতে চেষ্টা করবেন পয়েন্টগুলি। অখণ্ড ভারত মাতার পক্ষে কথা বলতে হবে, কারণ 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 পূর্ববঙ্গে বাংলাদেশ স্বীকারই করে নাই, লাগছে পূর্ববঙ্গের ভারত ছাড়া আপন কেউ নাই। এই এক। দুই নম্বরে লেখছে, দুই নম্বরে লেখছে ইসকনের চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুর জামিনের ব্যাপারে তুই মিম্বরে বসিয়া কৌশলে কথা বলবি, কৌশলে কৌশলে এক পক্ষে আমার কথা কইতে হইবে, আমার আদেশ করছে।
কৌশলে কথা বলবি এবং বলবি তাকে আটকে রাখা ঠিক হচ্ছে না, এইভাবে তুই কথা বলবি। তিন নম্বরে লেখছে বাংলাদেশের সকল ধর্মভিত্তিক দল বিএনপি এবং এনসিপির বিরুদ্ধে কৌশলে কথা বলবি। আরো লেখছে এনসিপি এনসিপি পূর্ববঙ্গের সবচাইতে বড় শত্রু, আর ধর্মভিত্তিক দলগুলির বিরুদ্ধে কথা বলবি। তিন চার নম্বরে লেখছে মুসলমান মেয়েরা হিন্দু ছেলেদের সাথে প্রেম করতে কোনো বাধা নাই। এটা এইটা এইটা এটা তুই মিম্বরে বসে এই মাসলা দিবি। এরপরে লেখছে তোদের বায়তুল মোকাররমকে গুড়িয়ে দেওয়া হবে, আমাদের আমাদের কথা মতো আমাদের কথা মতো যদি তোরা চলস, এবং এই সেক্রেটারি ক্যাশিয়ারের আদেশ করছে তোর তোদের খতিবেরে চাপ দিয়ে যদি এই কথা বলাস তাইলে তোদের প্রত্যেকের প্রত্যেককে এক কোটি রুপি করে দেওয়া হবে। টাকা লেখে নাই, রুপি লেখছে, এক কোটি রুপি। আর প্রথমেই যে লেখছে লেখছে টিএনটি কেন্দ্রীয় মসজিদের আধিকারিক, এটি কোন দেশের ভাষা আপনারাই বুঝিয়া নিয়েন। বাংলাদেশের বাংলাদেশে কর্মকর্তা, অফিসার বা দায়িত্বশীল এরকম লেখে, কিন্তু ওই সমস্ত দেখে দেশে লেখে আধিকারিক, লেখছে টিএনটি কলোনি মসজিদের আধিকারিক। তোদের বলছি, তোদের ইমামেরে এর আগে দশটা চিঠি দিছি, আসলে দিছে চারটা, লেখছে দশটা চিঠি দিছি, সে একটারও মূল্য দেয় নাই, তবে তার জীবন দিয়ে আমাদের চিঠির মূল্য পরিশোধ করবে, করতে হবে, এই লেখছে।
ছিল। বর্তমানে তিনি পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালে চিকিৎসাধীন।
কোনো নাগরিক, কোনো হিন্দু, কোনো মুসলমান কেউই এরা বলে আমার মনে হইল না।
ইমাম মুহিবুল্লাহ জানান, বুধবার সকালে হাঁটতে বের হলে একটি অ্যাম্বুলেন্স তাকে তুলে নেয়। চার পাঁচ জন লোক তার চোখ বেঁধে মারধর করে এবং গালিগালাজ করে। তার দাবি, অপহরণকারীরা বাংলাদেশি মনে হয়নি এবং প্রমিত বাংলা ভাষায় কথা বলছিল। তাকে গত এগারো মাস ধরে বেনামি চিঠির মাধ্যমে হুমকি দেওয়া হচ্ছিল এবং ইসকনের পক্ষে অবস্থান নেওয়ার চাপ দেওয়া হচ্ছিল বলে তিনি জানিয়েছেন। সর্বশেষ একুশ অক্টোবর পাওয়া চিঠিতে তাকে ইসলাম ও কোরআন নিয়ে বক্তব্য দিতে নিষেধ করা হয়। ঘটনার পর পঞ্চগড়ে বিক্ষোভ করে পঞ্চগড় ইমান আকিদা রক্ষা কমিটি, যারা অভিযোগ করেছেন এটি পরিকল্পিত ধর্মীয় টার্গেট হামলা এবং ইসকনের সংশ্লিষ্টতা থাকতে পারে। তারা ঘটনার দায়ীদের দ্রুত গ্রেপ্তার ও সংগঠনটির কার্যক্রম তদন্ত করে নিষিদ্ধের দাবি তুলেছেন। ধর্মীয় নেতাদের মতে এটি দেশের ধর্মীয় নিরাপত্তার ওপর সরাসরি আঘাত।
পঞ্চগড় হেলিবোর্ডে ওনাকে বিবস্ত্র অবস্থায় পাওয়া গেছে, হাত পায়ে শিকল বাঁধা অবস্থা। অবশ্যই কোনো চক্রমহল তিনাকে অপহরণ করে গাজীপুর, সুদূর গাজীপুর থেকে পঞ্চগড়ে নিয়ে এসেছেন।
এ বিষয়ে ইসলামী আলোচক প্রফেসর মোখতার আহমেদ লেখেন, ইসকনের অপহরণ প্যাটার্ন অনুযায়ী সীমান্তবর্তী জায়গায় ইমামকে ফেলে রাখা প্রমাণ করে তাকে পার্শ্ববর্তী দেশে নেওয়ার পরিকল্পনা ছিল। পূর্বের গুমের স্টাইলেই চেষ্টা হয়েছে। এরপরও কি মুসলিমরা নীরব থাকবে?
পঞ্চগড়।
সদর থানাধীন হেলিপ্যাড এলাকায় একজন বয়স্ক মানুষকে বেঁধে রাখা অবস্থার সংবাদ পেয়ে তৎক্ষণাৎ পুলিশ সেখানে যায়, গিয়ে সেখান থেকে ওনাকে উদ্ধার করে সদর হাসপাতালে নিয়ে আসে।
পুলিশ বলছে, টঙ্গী থানায় নিখোঁজ ডায়েরির পর থেকেই অনুসন্ধান চলছিল। এখন পুরো ঘটনার পেছনের নেটওয়ার্ক উন্মোচনে তদন্ত শুরু হয়েছে।